আল্লাহ তাআলার আরশ থেকে নিয়ে, আল্লাহ তাআলার আরশ থেকে নিয়ে এই প্রথম আসমান পর্যন্ত আসমানের সাতটা দরজা আছে। প্রত্যেক আসমানের দরজা আছে। এই প্রত্যেক আসমানের দরজায় ফেরেশতা, সিকিউরিটি গার্ড আছে প্রত্যেক আসমানে। আপনি একটা নেকি যদি আপনি দোয়া করেন, এই দোয়াটা উপরের দিকে উঠবে, উঠে ওখানে অনুমতি চাবে, আপনার নাম লিস্ট হবে, অনুমতি চাবে, অনুমতি দিলে দ্বিতীয় আসমানের, এই প্রথম আসমানের দরজা খুলবে, তারপরে দ্বিতীয় আসমানে আবার অনুমতি চাবে, অনুমতি পাইলে তারপর তৃতীয় আসমানে উঠবে। এভাবে অনুমতির মাধ্যমে আপনার চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান ছেদ করে আল্লাহ তাআলা সিদরাতুল মুনতাহায় আপনার এই আমলনামাটা যাবে। এটা হচ্ছে পারমিশন বাই পারমিশন। কিন্তু আপনি যখন নবীর উপর দুরূদ পড়বেন, নবীর উপর যখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন, আল্লাহ তাআলার সাত আসমান যে সিদরাতুল মুনতাহাতে আল্লাহ তাআলা যেখানে আছেন, সেই সাত আসমানের ওখান থেকে সরাসরি কোনো অনুমতি নাই, কোনো পারমিশন নাই, দরজা কোনো কিছু লাগবে না, এই ফেরেশতার কোনো অনুমতি লাগবে না, কিচ্ছু না, সরাসরি আল্লাহ তাআলা সেই সিদরাতুল মুনতাহা থেকে ছেদ করে আপনার উপর 10টা রহমত নাজিল হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই নবীর মহব্বত, আল্লাহ তাআলা নবীর ভালোবাসা, এমন ভালোবাসা, এমন ভালোবাসা, 10টা রহমত তো নাজিল হবে। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা আছে, যখন আল্লাহর নবীর প্রতি মহব্বত রেখে, আল্লাহর নবীর প্রতি যখন কোনো ভালোবাসা রেখে, দুনিয়ার কোন গুনাহগার হোক, গুনাহ সহ হোক, গুনাহ ছাড়া হোক, কোন উম্মত যদি আল্লাহর নবীর প্রতি ভালোবাসা রেখে একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, একবার যদি নবীর উপর দুরূদ পাঠ করে, হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে লম্বা হাদিস বর্ণনা, হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন গুনাহগার উম্মত যদি একবার আমার উপর দুরূদ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সেই ব্যক্তির নাম ঠিকানা সহ, সেই ব্যক্তির ফুল ডিটেইলস সহ আল্লাহর নবীর রওজা মুবারকে ফেরেশতারা পাঠায়া দেয়। সুবহানাল্লাহ।
ফেরেশতারা শুধু পাঠায় দেয় না, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন রওজা মুবারকে কিন্তু এখনো জীবিত আছেন। ওখানে কিন্তু নবী সব দেখেন, সব শুনেন, সব আল্লাহ তাআলা তাকে জানাচ্ছেন। যখন ফেরেশতারা আপনার কোন দুরুদের নাম লিখে নবীর রওজা মুবারকের ভিতরে যখন দিয়ে আসবে, নবী যখন দেখবে শরীফপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের অমুক ব্যক্তি আমার উপর দুরূদ পাঠ করছে, নবী যখন এই লিস্ট দেখবে, সেটা কোনো মহিলাও হতে পারে, পুরুষও হতে পারে, যদি কেউ দেখে, নবী যখন এই লিস্টটা দেখে, লিস্ট দেখার পরে নবী তাৎক্ষণিকভাবে সেই ব্যক্তির নাম, সেই ব্যক্তির বাপ দাদার নাম, সেই ব্যক্তির পূর্বপুরুষের নাম সহ আমার আপনার নবী লিস্ট দেখে দেখে কবরের মধ্যে আপনার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। এই হচ্ছে আল্লাহ তাআলা নবীর ভালোবাসার জন্য এটা করছে। যে আমার নবী, আমার রহমাতুল্লিল আলামিন নবী, যিনি থাকবেন বিশ্ব সবার সভাপতিত্ব করবেন। কোন নবী পারবেন না, কোন নবী কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে কথা বলতে পারবেন, কেউ পারবেন না। সবাই উম্মতি উম্মতি বলতে থাকবে, সবাই আপনার ইয়া নফসি নফসি করতে থাকবে। হযরত আদম ইয়া নফসি নফসি করতে থাকবে, হযরত ঈসা ইয়া নফসি নফসি করতে থাকবে, হযরত মুসা, সবাই ইয়া নফসি নফসি করতে থাকবে। কিন্তু আমার আপনার নবী সেদিন কাল কিয়ামতের ময়দানে উম্মতি উম্মতি বলে কান্না করতে থাকবেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি যে আজকের খুতবায় যে এই রবিউল আউয়াল মাসে যে বিষয়টা আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি, সেটা হলো নবীর প্রতি ভালোবাসা কম থাকা দরকার না বেশি থাকা দরকার? কম না বেশি? হ্যাঁ, নবীর উপর।